আজ ১৯ আগস্ট ২০২৫ দৈনিক যুগান্তর প্রধান শিরোনাম। উৎসবমুখর ঢাবি ক্যাম্পাস, ডাকসু নির্বাচন। যুদ্ধবিরতি প্রয়োজনীয় কিনা তা জানেন না ট্রাম্প। রাজনৈতিক ভোটকেন্দ্র বাতিলের নির্দেশ নির্বাচন কমিশনের সমন্বয় সভা। আইন পাশে সময় চেয়ে ভিসির প্রতিশ্রুতি প্রত্যাখ্যান। চার ব্যাংক এমডি ও কেন্দ্রীয় ব্যাংককে ডেকেছে এফআরসি। ন্যাটোর স্বপ্ন ছাড়ো, ভুলে যাও ক্রিমিয়া, হোয়াইট হাউসের বৈঠকে অংশ জেলেনস্কিকে ট্রাম্প। বিআরটিসির নিয়োগ, পদোন্নতি অনিয়ম, অবৈধ নিয়োগকর্তাদের ওএসডির নির্দেশ। গ্রহণযোগ্য নির্বাচন চ্যালেঞ্জ, সব পক্ষের ইতিবাচক ভূমিকা কাম্য।